আজকে রান্ধমো জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। ট্যাংরা মাছের পাতলা ঝোলের সাথে আলু ভর্তা হলে তো আর কোনো কথাই নাই। গরম ভাতের সাথে আলু ভর্তা পাতলা ঝোল দিয়ে খেতে মেখে মেখে সেই স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আমাদের বাড়ির সামনে দিয়ে প্রতিদিনই এরকম জ্যান্ত টাটকা মাছ পাওয়া যায়, ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যায়। শুধু মাছই লয়, সব ধরনের শাকসবজিও পাওয়া যায়। আমাদের বাজারও তেমন যাওয়া লাগে না, আমরা বাড়ির পর থেকেই সব ধরনের জিনিসই কিনতে পারি। তা আজকে অল্প আনা ট্যাংরা মাছ আমি কিনছি। আপনারা আবার ভাবেন না এই অল্প আনা ট্যাংরা মাছ নিয়ে গল্প করে বেড়াচ্ছি। আমাকে যেটুকুই লাগে সেইটুকুই আমরা টাটকা টাটকি কিনে খেতেই পছন্দ করি। এই জন্য আমি এটি অল্প করেই আজকে মাছ লিছি। দেখেন মাছগুলো সবগুলো লাফাচ্ছে, একটা মাছও মরেনি, সবগুলো মাছই জ্যান্তা। আমি মাছগুলো নিয়ে খেলা করিচ্ছি। তা মাছগুলো নিয়ে খেলা করলে আমার চলবে না, মাছগুলো তো কুটে লোয়া লাগবে। এই জন্যে আমি মাছগুলো কুটতে বসেও গেছি। এটি একটা কলা পাতাত মাছগুলো চারির থেকে আমি ঢালেও নিল। এখন আমি এটি ছাই লিছি মাছ কোটার জন্যে। ছাই দিয়ে মাছ কুটলে মাছ পিছলে যায় না, তার জন্য আমরা ছাই ব্যবহার করি। তা আপনারা কি ছাই দিয়ে মাছ কোটেন এনা কমেন্টে জানাবেন তো। ছাই দিয়ে মাছ না ধরলে মাছগুলো পিছলে যায়, তখন বটি দিয়ে আমার হাত কেটে যাবি, তখন তো আমাকে দৌড়াদৌড়ি করা লাগবে। এদিকে মাছগুলো এটি আমার পড়েই থাকবি, এরপরে কুত্তো বিড়াল সবগুলো আমার খাইয়েই যাবি, তখন তো আমার পেটত যাবি নে। এই জন্য সাবধানে আমি ছাই দিয়ে মাছগুলো কাটাকাটি করেছি। তা মাছের মধ্যে আমি আনা পানিও দিন, আর মাছগুলোর মধ্যে ডিমও হসে। মাছগুলো কোটার পরও দেখেন কত লাফালাফি করিচ্ছে। একটা জীবন কি সহজেই চলে যায়? তা দেখেন মাছগুলো কুটে লোয়া আমার হয়ে গেছে। এখন মাছগুলো আমি ধুয়ে ধায়ে পরিষ্কার করে নেবো। এটি যে আমি চারি আপনারা দেখে পাচ্ছেন, এটা একটা মাটির চারি। মাটির চারিত অনেক ধার। এই চারিতে মাছগুলো ডলাডলি করলে মাছগুলো থেকে লেলপা আর সাদা ঝকঝকা হয়। তা দেখেন আমি অল্প সেনা ডলাডলি করে আবার পানি দিয়ে ধুয়ে নিল। এখনও মাছগুলো আমার ধুয়ে লোয়া হয়নি, আবারও অল্প সেনা ডলাডলি কর্ম, ডলাডলি করে আবার মাছগুলো ধোমো। দেখেন যে ডিমগুলো আমি থুয়ে দিসনো বার করে, সেগুলোও আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবো। দেখেন ধুয়ে লোয়ার পরে মাছগুলো কত সুন্দর ফকফকা হয়ে গেছে। এখন মাছ রান্ধে লোয়ার জন্য আমি এটা একটা ছোট্ট না বাটির মধ্যে হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আদা রসুন পিসা, জিরে পিসা, পেঁয়াজ পিসা, কাঁচা পত্তে পিসা, ধনে পিসা সবগুলো দিয়েই আবার এনা দিনও শুকনো পত্তের গুঁড়ো, গরম মশলা, পানি দিয়ে এবার ভালো করে চামচ দিয়ে গুলে নেবো। দেখেন কত সুন্দর করে আমি গুলে নিচ্ছি। এনা গোটা গুটিও থাকবে লাই, দলাদলি পাকলে সেলা আবার তরকারির মধ্যেও দলা লাগে থাকে। এখন মাছ রান্নার জন্য আমি এটি কিছু পেঁয়াজ কাটেও লিছি, হাসলে পর জাল ধরে দিছি, কড়াই তুলেও দিছি। পেঁয়াজের মধ্যে আমি এনা তেল দিয়ে না হালকা করে ভাজে লিছি। এর মধ্যে দেন গোটা জিরে, তেজপাতা দিয়ে না লাল লাল করে ভাজে নেবো। এখন গুলে লোয়া ময় মশলাগুলো দিয়েও সলি দিয়ে লাড়ে সাড়ে কষে নেবো। দেখেন, কষে লোয়া আমার এখন হয়ে গেছে। এখন ধুয়ে লোয়া মাছগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ কষে নেবো। তা আমরা কই বা সবাই কয়, কষালেই বলে মাছ স্বাদ লাগে, বেশি কষালেই কি মাছ স্বাদ হয় বা অন্য তরকারি স্বাদ হয়? ময় মশলা যদি না দেওয়া হয় তাহলে কি খালি খালি মাছ রান্ধিলে স্বাদ পাওয়া যাবি? দেখেন, কষে লোয়া আমার হয়ে গেছে, ঝোল শুকেও আছে। এখন আমি আবার এরই মধ্যে না পানি দিমু পরিমাণ মতো। কিসের জন্য আজকের মাছের ঝোলটা না পাতলা পুতলি হবি, তা আমার যেটুকু পানি লাগে সেইটুকু পানি দিয়েই এই মাছগুলো আবার ঢেকে দিনু, দিয়ে এখন জাল দিয়ে নেবো। দেখেন, ঝোল আমার অনেকটা না শুকিয়ে আছে, পাতলা পুতলি আছে। এখন ধনে জিরে ভাজা দিয়ে নামিয়ে নেবো। দেখেন, আমি ঢালে লিচ্ছি এখন, কত সুন্দর ভাপ উড়িচ্ছে আর গন্ধ বাড়াছে। তা মাছ রান্ধন যেহেতু আমার হয়ে গেল, এখন আলু ভর্তা করার জন্য এটি কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে সেলে ছিলে লিছি, শুকনো পড়তে ভাজে লিছি। এখন কাঁচা পেঁয়াজ, রসুন, সর্ষের তেল দিয়ে আলুগুলো ভালো করে ছানাছানি করে নেবো। তা আমার সবগুলোই পড়তে লাগেনি, পড়তে ভর্তা আমার না বাচ্চেও সেগুলো না সাইড করে থনু। দেখেন, দুটোই আমার একবারে কমপ্লিট। তা এখন আপনি করে খালি রান্ধেই দেখ, আমি একদিনও খাই আপনি করে কইনি। আজকে আমি খামো আর ভাত আমি আগে রান্ধে থুসি। গরম গরম ভাতের সাথে এরকম পাতলা ঝোল আর আলু ভর্তা খাতে যে কি স্বাদ বলে কয়ে শেষ নাই। তা দেখেন, আমি প্রথমে মাছের ঝোল আর একটা মাছ নিয়ে সাথে আলু ভর্তা নিয়ে এখন মাখামাখি করে ঝোলের সাথে খাই আপনি করো কমো। তা দেখেন, আমি খাওয়া শুরু করে দিছি। মাছের ঝোলটা সত্যিই সেই স্বাদ আসলো, আর আলু ভর্তার সর্ষের তেলের একটা ঘ্রাণে আমার পেটটা ভরে গেল। তা রান্ধনটা কেঙ্কা হলো অবশ্যই অবশ্যই এনা কমেন্টে জানাবেন, আর আপনারাও ইনকে করে রান্ধে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।